ছিলাম। তো দীর্ঘ সকাল রাত ঘনিয়ে যখন সকাল আসলো, লিবিয়ান টাইম, তখন আমরা তখন লিবিয়ার ভিতরে ছিলাম, সাগরের ভিতরেই, যেটা ভূমধ্য সাগর বলা হয়।
হুম হুম হুম।
তো ভূমধ্য সাগর অনেক উত্তাপ, ঢেউ, পানি উঠে হালকা হালকা ছিটা পানি।
তাল।
পরে আমরা হঠাৎ আকাশের দিকে তাকাইলাম, আকাশের দেখানো জায়গা দেখা দেখা দিচ্ছে যে ড্রোন ক্যামেরা।
আচ্ছা আচ্ছা।
ড্রোন ক্যামেরা দেখে আমরা সবাই অবাক, মানে একটা চিল্লাহল্লির ভিতরে পড়ে গেলাম। ড্রোন ক্যামেরা আমাদেরকে তো ফলো করতেছে লিবিয়ান কোস্টগার্ডরা।
আচ্ছা, তখন লিবিয়ার সমুদ্র সমুদ্রের ভিতরে।
সাগরের ভিতরে আমরা ছিলাম, সাগর লিবিয়ার ভিতরে ছিলাম, ভূমধ্য সাগরে।
আচ্ছা।
পরে যে ওই লিবিয়ার যে একটা গ্যাস পাম্প নামে একটা জায়গা আছে, ওই গ্যাস পাম্প আমরা তখনও পার হতে পারিনি।
হুম হুম।
তখন অলরেডি সাড়ে আটটা বেজে গেছে সকাল।
হুম
আহ আমরা দোয়া করতেছি আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি যেন আমরা গ্যাস পাম্পটা পার হতে পারি।
হুম হুম
তো আমাদের উপর দেওয়া ড্রোন অলরেডি ঘুরতে আছে।
হুম
তো ইতিমধ্যে হঠাৎ করে দেখা যাচ্ছে যে পিছন থেকে লিবিয়ানরা আসতেছে। তো তাদের যে ভোট, স্পিড বোটটা খুবই স্পিড, খুবই গতিতে চলে।
হুম হুম।
এটা পাঁচ মিনিটের ভিতরেই আমাদেরকে ধরে ফেললো।
আচ্ছা।
পরে তো আমরা সবাই কান্নাকাটির ভিড়ে পড়ে গেলাম।
হুম।
কান্নাকাটি কি করবো, আয় হায় কি হলাম কি হলো। যাই হোক, আসার পরেই প্রথমে আমাদের যে যে পাংখা,
পাখায় গুলি করছে।
পাংখায় গুলি করছে, বোট থেমে গেছে অটোমেটিক। পাংখা গুলি করার পরে পরে তারা আসলো। আসার পরে আমাদেরকে এক এক করে তাদের সিবি উঠালো। সিবি উঠানোর পরে তারা আমাদেরকে বললো, আমরা অনেক কিছু বললাম, দেখ আমরা এরকম এরকম, তারা কিছুই, ওরা বললো আনা মিসকিন, ওরা আমাদের থেকে আরো বেশি গরিব,
হুম।
আমাদের থেকে আরো বেশি গরিব। তো ফুলুস, ওরা আর কি আমাদেরকে ফুলুস চাইতেছে, মোবাইল মোবাইল সব চাইতেছে, তো সাইডে দেবো এরকম আমাদেরকে বলতেছে। তো যাদের কাছে মোবাইল অনেকেরই ছিল না, তো দুই একজনের কাছে মোবাইল চুরি করে মোবাইল নিয়ে আসে, তারা মোবাইল মোবাইল বা ওয়াকি টকি টাকা পয়সা সব দিয়ে দিয়েছে, যে তারা বলেন আমাদেরকে সাইডে দেয়।
সব দিয়ে দিছে। হুম
যাই হোক, ওদের ছিল একটা মতলব যে আমাদের কাছে না সবকিছু হাতিয়ে নেবে, হাতিয়ে নেওয়ার পরে আমাদেরকে ওরা নিয়ে আসবে।
হুম
পরে আমরা সবকিছু দেওয়ার পরে ওরা কি করলো, ওদের কথা দেওয়া বরখারাপ করলো। ওরা আমাদেরকে ধরে সে ত্রিপুলি
কারাগারে নিয়ে গেছে।
নিয়ে আসলো, কারাগারে নিয়ে আসলো। নিয়ে আসার পরে একটা জেলে নিয়ে আসলো, তরিতিকা জেল নামে একটা জেল আছে, যেটা সফর জেল বলে, ওখানে নিয়ে আসলো।
হুম। আচ্ছা আচ্ছা। জেলে কতদিন ছিল?
তো আমি আসলে জেল জীবন কখনোই বুঝি নাই, কারণ আমার লাইফে কখনো জেল জীবন আসে নাই, তাই আমি জেল জীবন বুঝি নাই।
আচ্ছা আচ্ছা
তো ওখানে ঢোকার পরে আমাদেরকে জেলে নিয়ে আসলো, এরকম বিশাল একটা রুম, মানে তিন চারটা রুম আর কি, অনেক মানুষ তো, দুইটা বোট ধরা খাইছে।
আচ্ছা।
তো নিয়ে আসার পরে আমাদেরকে আনার পরে একটা পানি দিল, খবজা দিল, এগুলো আমরা খিদায় প্রায় আমরা বারো পঁচিশ ঘন্টা ধরে না খা, আমরা কিছু পেটে কিছু যায় নাই, এরকম অবস্থায় আমরা সবাই ক্লান্ত। পরে আমরা ওইগুলা খাইলাম, খাওয়ার পর আমাদেরকে নিয়ে গেল রুমে। রুমে নেওয়ার পরে বলে মানুষ আর মানুষ, বিভিন্ন ধরনের মানুষ, সুদানি আছে, মাস মাসরি আছে, বাঙালি আছে, ইন্ডিয়ান, পাকিস্তান।
হুম। তো পরে ওইখান থেকে কিভাবে ছাড়া পেলেন?
পরে ওখান থেকে আমরা প্রায় ওখানে আমি ছিলাম দশ দিন ওই জেলে, আমি দশ দিন ছিলাম ওই জেলে।
আচ্ছা, দশ দিন জেলে। আচ্ছা
তো আমাদের যে সহপাঠী ছিল, আমার চাচাতো ভাই ব্রাদার ছিল, যারা ছিল, তো দুই দিন পরে আর কি আমাদেরকে নাম আসলো যে আমাদেরকে সারিয়ে নিয়ে যাবে। তো এত নামের ভিতরেও যে দালাল, সে হয়তো নামটা আমার দিতে ভুল করছে, যার কারণে আমি আমার সহপাঠীদের সাথে বের হতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই বের হয়ে গেল, আমি একা থেকে গেলাম ওইখানে,
হুম।
অন্য ধরনের মানুষের সাথে, ভিন পরিস্থিতি মানুষদের সাথে আমরা থেকে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, কান্নাকাটি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম।
তারপর কতদিন পরে বের হয়েছে? হুম হুম।
পরে নয় দিন পরে আবার আসলো, আসার পরে আমাদেরকে আর কি ছাড়ানোর জন্য তো নিয়ে গেল আমাদেরকে ছাড়িয়ে। তারপরে আবার আমরা গেলাম, আবার ওই দিনই আমাদেরকে গেম করে নিয়ে ইয়া হলো, আবার সেই পুরোনো জায়গায় যায় কি এক পোশাক কিছু নেই, আবার গেম করে এক পোশাকেই আমরা।
আবার গেম করাইছে,
পরে সেখানেও আবার সপ্তাহখানিক তিন দিন রইলাম, সপ্তাহখানিক না সরি তিন দিন। তিন থাকার পরে আবার আমাদেরকে গেমের উদ্দেশ্যে নিয়ে গেল সাগরের পার, আবারও ঘেম দিলাম। ঘেম দেওয়ার পরে আবার সে একই কাহিনী, ওরকম ভাবেই আমরা আবার ধরা খেলাম। ধরা খাওয়ার পরে আবার ধরা খেলাম।
আবার ধরা।
ধরা খাওয়ার পরে আবার সে আমাদেরকে একইভাবে নিয়ে আসলো। তো ওই দিন ছিল সাগরে অনেক ঢেউ, ঝড় আর কি, বৃষ্টি ছিল।
আচ্ছা।
পরে আমাদেরকে সে লিবিয়ানরা আবার নিয়ে আসলো। তো ওই দিন আমরা তো কি হলো, সাগরের পানি বৃষ্টির ভিতর প্রায় রাত ভর ভোট চলছে, আমরা সেই সকাল নয়টা বাজে আবার সেই সকাল নয়টা বাজে ধরা খাইছি। তো এই সারা দিন এই বৃষ্টিতে ভিজছি, সাগরের পানি শরীরে লাগছে, সারাটা দিন নোনা পানি। আসার পরে আমাদেরকে নিয়ে আসলো ওসামা জেল।
ওসামা জেলে।
হ্যাঁ, ওসামা জেল, জেল আছে ওসামা জেল।
আচ্ছা।
ওইখানে আমাদেরকে এক রাত রাখা হলো, দিন রাখার পরে ওখান থেকে ছাড়িয়ে নিল।
হুম হুম।
তো আসলে ওই রাতটা যে আমি
কত টাকা লাগছে ছাড়াইতে?
এই ছাড়াইতে তিন লক্ষ টাকা করে নিছে, বাংলাদেশি তিন লক্ষ টাকা করে নিছে।
আচ্ছা,
পরে আমরা ওই রাতে যে ওই জেলে ছিলাম, আসলে আমার কোনো মানে আমি এতই ক্লান্ত ছিলাম, এতই দুর্বল ছিলাম, কোনো যে আমি যাই যে মানে শুইছি, আমি কিসের উপর শুইছি এটা আসলে আমি বলতেই পারিনি।
ছিল না।
তো সারাদিন রাতে কি ইতালিয়ান শিপ কোস্টগার্ড যে আমাদেরকে রিসিভ করবে।
আচ্ছা, কোস্টগার্ড।
পরে আর আমাদের কাছে আসার পরে দেখলাম একটা চঙ্গের মতো, যে আমরা বাংলা বলে চঙ্গ বা ইতালিয়ানরা বলে স্কালা, যেটা সিঁড়ির মতো।
হুম হুম হুম।
তো ওরকম দিল, মানে আঞ্চলিক ভাষা বলে আমাদের মাদারীপুর যে আঞ্চলিক ভাষা সেটা বলে চঙ্গ, কিন্তু এটা বাংলা ভাষা ছিল মই, মই বলে।
জঙ্গ মই। হুম হুম
পরে ওটা দিল। পরে আমরা ওরকম আর কি এরকম রশি বাইয়া বাইয়া, যারা হয়তো রঙের কাজ করছেন তারা হয়তো জানবেন কিভাবে ওই ভার্সিটি যে রঙের কাজ করে রশি বাইয়া যে উঠতে হয়, যেরকম খাপ খাপ বাঁশের চটি লাগানো, তো ওইরকম।
হুম হুম। রশি ভাইয়া উঠতে হইছে উপরে। হুম হুম।
তা আমরা আর কি ওরকম রশি বাইয়া বাইয়া ছিপে উঠলাম। ছিপে ওঠার পরে দেখলাম, জিগাইলাম ওদের কাছে যে আমরা ইংলিশে টুকটাক তাদেরকে জিগাইলাম, তারা সবাই ইংলিশ পারে, ওরা ইংলিশে গেলাম। পরে বললো যে ইতালিয়ান। পরে আমরা সবাই আর কি খুশি বা শুক্রিয়া আদায় করলাম যে আলহামদুলিল্লাহ বলে সবাই একটা চিৎকার দিলাম।
খুশি। পরে পারে কতদিন পরে পৌঁছাইছে?
পরে এটা ল্যাম্পোদোসের কাছাকাছি, তো আমরা ঘন্টা দুয়েক ঘন্টা দেড়েক পরেই আর কি আমাদের ল্যাম্পোদোসে নেওয়া হলো, ইতালিতে পৌঁছে গেলাম।
আচ্ছা আচ্ছা, ইটালিতে পৌঁছে দিল। পথে
পরে আর কি আমাদেরকে নামাইয়া যে আশ্রয় কেন্দ্র যেটা বলা হয়, যেখানে আর কি আমাদের মানে নিয়ে গেল, গাড়ি আসলো নিয়ে গেল।
হুম চিলি আশ্রয় কেন্দ্রে নিয়ে গেছে।
তারপর আর কি আমাদের জন্য কিছু খাবার টাবার দিল, আমরা খাইলাম।
ওখানে কতদিন ছিলেন?
ওখানে আমি এক রাত, মানে রাত তো যে পৌঁছেছি রাত বারোটা বাজে ইতালিয়ান টাইম, তখন
হুম হুম।
রাত ছিলাম, সকাল দুপুর। তা সকালবেলায় আর কি আমাদেরকে ডাকা হয়েছে সিরিয়াল বাঙালি যারা, আমরা সিরিয়ালে গেছি।
পেরে গেছে।
তো আমার এক ভাতিজা, তার নাম হচ্ছে তরিকুল।
হুম।
তা আমি আর কি ঘুমেছিলাম, তরিকুল আইসা ও আর কি আমাকে ডাক দিছে যে কি সিরিয়াল যাবি না, আয় এদিকে আয়, আমার লগে আয়। পরে আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি তার বাসায় দিলাম।
আমার সিরিয়াল ছিল দুই নম্বরে, যে আমার ভাতিজা তরিকুল, তার সিরিয়াল ছিল এক নম্বরে। আমরা নাম ঠাম লেখানোর পরে আমাদেরকে ওই দিনই ল্যাম্পেদুসা থেকে জাহাজে উঠাইলো ইতালিয়ান উদ্দেশ্যে কাতানিয়া, জাহাজটির নাম ছিল কাতানিয়ান গ্রুপ।
টাকা নিয়ে নিয়ে গেছে।
কাতানিয়া নিয়ে আসলো। প্রায় পুরো রাত ছিবি ছিলাম, সকাল নয়টা বাজে পৌঁছলাম কাতানিয়া। ওখান থেকে আর কি আমাদেরকে রিসিভ করলো ইতালিয়ান পুলিশরা, পুলিজিয়া, ইতালিয়ান যা বলা হয় পুলিজিয়া, তা আর কি রিসিভ করে আমাদের জন্য গাড়ি ঠিক করলো বাস। তো ওখান থেকে
ইটালিতে পরে ক্যাম্পে কতদিন থাকা হয়েছিল?
পরে আর কি ওখান থেকে আমাদের গাড়ি যে করালো, গাড়িতে আমরা যেখানে করানো হয়েছিল সেই জায়গাটার নাম হচ্ছিল কর্তনে।
হুম,
কর্তনে আনলো। কর্তনে আসতে প্রায় আমাদের সময় লাগছে আট ঘন্টার মতো বাসে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
পরে ওখানে আসার পরে আমাদেরকে নাম ঠাম সবকিছু দেখা, রুম টুম সব কিছু দেখাই দিল। তা আমি আমরা ওখানে ছিলাম তিন দিন।
তো মোট কত টাকা খরচ গেছে লিবিয়া বাংলাদেশ থেকে পুরো ইটালিতে আসতে? টোটাল
পনেরো লাখ টাকা খরচ গেছে আমার।
পনেরো লক্ষ টাকা গেছে খরচ। তো তারপরে ইটালিতে কতদিন পরে কাজে জয়েন দেওয়া হয়েছে?
দুই মাস পরে আর কি আমরা কাজে জয়েন দিচ্ছি।
আচ্ছা, এরপরে কতদিন পরে এই পনেরো লক্ষ টাকা উঠাতে কতদিন লাগছে
পনেরো লক্ষ আসলে সবকিছুই ভাগ্যের একটা বিষয় আছে। আমি যে রেস্টুরেন্টে কাজ করছিলাম আমাদের বেশি সময় লাগে নাই, আমার এক বছর খানিক সময় লাগছে।
পনেরো লক্ষ টাকা উঠাতে?
হ্যাঁ,
তো এখন বর্তমানে কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি, শুকরিয়া আদায় করি।
আচ্ছা, এখন কাগজপত্রে কি ডকুমেন্টের কি খবর?
ডকুমেন্ট
প্রক্রিয়া চলতেছে।
প্রক্রিয়া চলতেছে আর কি, এখনো আমি কমিশন দিয়ে আসছি, এখনো রেজাল্ট আসে নাই।
আচ্ছা
তো রেজাল্ট আসলে বলা যাবে যে কি অবস্থা। এখনো আপাতত আমি পারমিট আছে চলার জন্য ইতালি, কাজ আছে, কন্ট্যাক্টও আছে, সবকিছু চলতেছে আলহামদুলিল্লাহ, বেশ ভালোই আছি।
আচ্ছা, বর্তমানে তো কাজ আছে। যাক। যাক।